সাতক্ষীরা তালা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের শেষ প্রান্তে আঠারো মাইল এলাকায় কৃষকদের উদ্যোগে দু হাজার বারো সালে গড়ে ওঠে এই সবজির বাজার। তিন বিঘা জমির উপরে তৈরি এই বাজার। ফজরের নামাজের পরেই কৃষক তার সবজি নিয়ে চলে আসে এই বাজারে। বাজারে এসে ঢাকা, খুলনা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকারি ও স্থানীয়দের কাছে সরাসরি সবজি বিক্রয় করে কৃষকরা। এইখান থেকে সবজি নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চলে যায় পাইকারিরা। সকাল পাঁচটা থেকে শুরু হয়ে বেলা এগারোটা পর্যন্ত চলে এই বাজার। প্রতিদিন প্রায় এক কোটি টাকার শাকসবজি বিক্রি হয় এই বাজারে। বাজারে প্রতিদিন বিষমুক্ত সবজি বিক্রি করেন কৃষকরা। আর প্রকৃত দামে এই বিষমুক্ত সবজি কিনতে পেরে খুশি ক্রেতারাও বলে জানিয়েছেন স্থানীয়রা। কৃষক আর ভোক্তার মধ্যে মধ্যস্বত্বভোগী না থাকার কারণে কেউ প্রতারণার শিকার হয় না বলে জানিয়েছে স্থানীয় কৃষকরা। তেঁতুলিয়া, আটুলিয়া, খলিলনগর ও ভান্ডারখোলা ইউনিয়ন সহ প্রায় বারো থেকে চোদ্দ ইউনিয়নের কৃষক এই বাজারে সবজি নিয়ে আসে বলে জানিয়েছেন বাজার কমিটির সাধারণ সম্পাদক। এদিকে এই বাজারে সবজি বিক্রয় করে ভালো লাভ পায় কৃষকরা। এমন বাজার সব উপজেলাতেই করা হবে বলে জানিয়েছেন জেলা কৃষি কর্মকর্তা। তিনি আরও বলেন, এই বছর সবজি উৎপাদনের টার্গেট রয়েছে সাত হাজার পাঁচশো হেক্টর জমি। গত বছর সাত হাজার দুইশো চল্লিশ হেক্টর জমিতে সবজি উৎপাদন করা হয়েছিল।
দুই হাজার বারো সালে আমরা এই বাজার উদ্বোধন করি এবং একশো শতক জমির উপরে এই বাজার উদ্বোধন করি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে এই বাজারে আমার এখানে মাল আসে, কৃষকরা মাল নিয়ে আসে। প্রায় বারো চোদ্দোটা ইউনিয়ন থেকে আমার এখানে মাল নিয়ে আসে।
নিজে কৃষক এগুলো নিজে খেতে উৎপাদন করে বাজারে আনি বিক্রি করি, তাতে আমরা লাভবান হই।
আমি একজন ব্যবসায়ী, আমার বাড়ি গোপালগঞ্জে। এতে মাল কিনতে আসি, এতে ভালো ভালো মাল পাওয়া যায়, তাই আমরা এই বেশি।
উল্লেখ্য, বেগুন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, শাক চোদ্দ থেকে পনেরো টাকা কেজি, বাঁধাকপি পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, ফুলকপি ষাট টাকা, পটল তিরিশ টাকা, কলা পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি বিক্রয় হচ্ছে। এছাড়াও সকল প্রকার সবজি এই বাজারে পাওয়া যায়।
সেখানে চাষি তাদের উৎপাদিত শাকসবজি বিক্রি করে। সকাল একেবারে ফজরের আজান দেওয়ার পরপরই চাষিরা নিয়ে আসে এবং সেখান থেকে তা পাইকারিরা কেনে এবং ভালো দাম পায়। এর মাধ্যমে সুসং সুসংগঠিত হয়ে সেই সমস্ত জায়গায় তারা তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে বিক্রি করে এবং তারা ভালো লাভ পায়। বিশেষ করে তালা উপজেলার এই যে আঠারো মাইল, যেটা ব্যাপক, আমরা দেখলে গাড়ি ঘোড়া আটকে যায়, মানে তার সেই বাজারে ভিড়ের চাপে। তো এইরকম আমরা চাচ্ছি আমরা সদর এবং দেবহাটা এবং কালীগঞ্জ, আশাশুনি এই সমস্ত জায়গায় এরকম এক কালেকশন পয়েন্ট আমরা চেষ্টা করছি, অদূর ভবিষ্যতে হবে, করতে পারলে ওই এলাকার চাষিরা তাদের উৎপাদিত শাকসবজি বিক্রি করে ভালোভাবে লাভবান হবে।